শুক্রবার দুপুরে বুকে ব্যথাজনিত কারণে আইএলএস হাসপাতালে যান সাংসদ রাজীব ভট্টাচার্য। প্রাথমিকভাবে আইএলএস হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়। হার্টের সমস্যা পাওয়ায় চিকিৎসা চলছে। শনিবার দিল্লি থেকে রাজ্যে ফিরে এসে সাংসদ বিপ্লব কুমার দেব সোজা ছুটে যান আইএলএস হাসপাতালে। তিনি কথা বলেন হাসপাতালে চিকিৎসকদের সাথে, রাজীব ভট্টাচার্যের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। তারপর তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রাজীব ভট্টাচার্যের শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল। ওনার বুকে একটি স্টেন্ট বসানো হয়েছে। সাংসদ বিপ্লব কুমার দেব আশা ব্যক্ত করেন, দ্রুত রাজীব ভট্টাচার্য সুস্থ হয়ে আগের ন্যায় দলের হয়ে কাজ করবেন। প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান দাসও এদিন আইএলএস হাসপাতালে ছুটে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্যের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। তারপর তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রাজীব ভট্টাচার্যের বুকে একটি স্টেন্ট ও তিনটি বেলুন বসানো হয়েছে। বর্তমানে ওনার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে।
রিকভারি হচ্ছে। ডক্টরদের সঙ্গে কথাবার্তা হলো যে ওনার নর্মালি আছে, একটু রেস্টের দরকার আছে। আজকে সকালে ব্রেকফাস্ট দিয়েছে। আশা করি তাড়াতাড়ি রিকভারি করে যেভাবে পার্টির জন্য কাজ করে সারাদিন রাত পরিশ্রম করে পুনরায় শুরু করবে। যেটা দুঃখদ বিষয় সবচেয়ে বেশি, ছোট্ট মেয়েটা ওনার বাবার এবং সঙ্গে আসছিল, স্কুটি অ্যাক্সিডেন্ট করে ওরও হাতে ফ্র্যাকচার হয়েছে। ওর সময় লাগবে বেশি। বাকি ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি তাড়াতাড়ি রিকভারি হয়ে সমস্ত কাজে।
এদিকে কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়ও এই দিন আইএলএস হাসপাতালে ছুটে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্যের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.